আপা, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আসছি ভাই, কষ্ট দেখেই তো আসছি। একজন মানুষ তো আর সুখে পড়ে মিডিয়ার সামনে আসে না, কষ্ট করেই তো আসে।
তা তো অবশ্যই, সবাই তো কষ্টে পড়েই আসে আসলে। তো আপনার জীবনে কি কষ্ট যে ইউটিউবে আসতে হইলো?
হুম। জীবনে কি কষ্ট, আমার কেউ নাই, আমার দাদি আছে। এখন দাদি তো অসুস্থ, চলতে পারে না। আগে লেখাপড়া করতাম, এখন দাদি অসুস্থ, আর পড়াইতে পারে না। তাই মানুষের দোকানে কাম করি, খুব কষ্ট। একটা ভালো না,
বাবা মা নাই? ভাই বোন?
কেউই নেই,
আপনি একাই?
একাই।
ভাই বোন থাকলে তো কত আদরে থাকতেন, বা বাবা মা থাকলে কত আদরে থাকতেন, ঠিক না?
হ্যাঁ।
তো অন্য বাবা মা বা অন্য ছেলে মেয়ে দেখলে আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয় ভাই।
যে অন্য মেয়েরা কিভাবে বাবার আদর ভালোবাসা পায়, কিন্তু আমি বঞ্চিত হয়েছি, ঠিক না?
ওইটাই।
তো যাই হোক, আল্লাহ তো সবার ভাগ্যে সব কিছু লেখা রাখে না। এখন যদি ভালো একটা মানুষ পেয়ে যান, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করবো দেখেই তো মিডিয়ার সামনে আসছি।
কেমন মানুষ চান?
মানুষ সে যেরকমই হোক না কেন, সে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, আমি তার দুঃখ কষ্ট বুঝবো, এইটাই যথেষ্ট।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
হ্যাঁ ভাই,
কতটুকু করছেন?
এই তো 6 পর্যন্ত।
6 পর্যন্ত। তো বর্তমানে কি করেন বললেন?
এখন বর্তমানে আমি মানুষের দোকানে টেলারিং এর কাম করি।
আচ্ছা, তো নাম কি বললেন আপনার?
মরিয়ম, এই সাদিয়া।
সাদিয়া। তো দর্শক, আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01335379924। আমি নাম্বারটা আবারও বলছি, 01335379924। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।